নমস্কার। কেমন লাগছে ঢাকের আওয়াজ? শুনতে ভালো লাগছে না? আমরা চলে এসেছি আজ একটি কলকাতার খুব নামকরা পুজো প্যান্ডেলে। আসলে এই পুজো প্যান্ডেলটি আমার ছেলের স্কুলের খুবই কাছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, একটা ভিডিও করেই ফেললাম। আর চন্দননগর থেকে লাইট এসেছে, কি সুন্দর। এখন সাজাচ্ছে গোজানো চলছে, সারা রাত দিন কাজ করছে, একদম প্রচণ্ড জোর কদমে কাজ চলছে। লাইটিংটা দেখুন, লাইটিংগুলো রাত্রিরে জ্বললে কত সুন্দর লাগবে। তো প্যান্ডেলটা কি করছে বুঝতে পারছি না, তবে একটা মন্দির করছে। তো সেই মন্দিরটা এখনো সম্পূর্ণ হয়নি, কাজ তো চলছে। তো কি মন্দির করছে সেটা বুঝতে পারছি না। তো তাই মন্দিরের কাছে যেয়ে দেখলাম যে যতটুকু হয়েছে, কি সুন্দর করেছে, কি সুন্দর কালার, কি সুন্দর মূর্তি তৈরি করেছে, পুরুষ মহিলা, যে মূর্তিটা কি সুন্দর তৈরি করেছে। বেশ দেখতে খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটি। এবং বেশ ভালো লাগছে। কিছু প্যান্ডেল নিয়ে কিছু হয়তো গল্প আছে, সেটা তো বুঝতে পারছি না। দেখুন, আমি খুব যতটা পেরেছি কাছ থেকে ভিডিওটা করেছি। খুব সুন্দর, ভালো লাগলো দেখে, ভীষণই ভালো লেগেছে। এত সুন্দর, দারুণ সুন্দর এক ব্যাপার চলছে আর কি, যা কর্মযজ্ঞ চলছে ভেতরে, ভেতর তো আরো সুন্দর করে সাজিয়েছে, কিন্তু সেটা তুলতে পারিনি। তো এই হলো ব্যাপার। আর তার চারপাশে তো প্রচণ্ড রকম কেনাকাটার একটা ভিড়, যাকে বলে অসম্ভব ভিড়। একদিকে তো এই দাদা বাজাচ্ছে, কি সুন্দর ঢাকের আওয়াজ শুনতে এত ভালো লাগছে। আর এই যে চারপাশটা দেখুন, পুরো প্রচণ্ড রমরমাতে সবাই কেনাকাটা করছে, সবাই আনন্দ করে কেনাকাটা করছে। বাজার কলকাতাতে এত ভিড়, এবং সবথেকে বড় কথা ব্যাগ রাখার লাইনে এত ভিড়, আমি তো দেখেই আর গেলামই না, ওখান বাইরে থেকেই চলে এলাম দেখে। আর এই দাদা এত সুন্দর ঢাক বাজাচ্ছে দেখে খানিকক্ষণ দাঁড়িয়ে গেলাম। আর পাশেই তো হার কানের নানা রকমের লোভনীয় জিনিস ঝুলছে, এত সুন্দর। দেখুন দাদা আবার ঢাক বাজাচ্ছে, কি সুন্দর ঢাকটা বাজাচ্ছে না, শুনতেই ভালো লাগছে ঢাকের আওয়াজটা। চারিদিকে সবাই কেনাকাটা করছে, যে যার মতো ঘুরছে, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে কেউ ডালের বড়া খাচ্ছে, ওইদিকে তো ডালের বড়া বিক্রি হচ্ছে, এইদিকে সবাই ব্যাগ রাখছে, যে যেমন পারে যেমন খুশি হয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখুন কত কানের, কত রকমের, কত ডিজাইনের কানের হার, কত রকমের হার, কত ধরনের হার, কি সুন্দর হারগুলো। আর এদিকে তো দাদার মন দিয়ে ডালের বড়া ভেজেই চলেছে, ভেজেই চলেছে। আর ওইদিকে ল্যাকমের কিছু একটা হচ্ছে, ল্যাকমি মেকআপের কিছু একটা চলছে ওখানে, বেশ একটা কিছু চলছে, বুঝতে পারছি না কি হচ্ছে, বাট একটা ভালো রকম কিছু হচ্ছে।
সব কিছু নিয়ে গড়িয়াহাট বাজার পুরো জমজমাট। মা আসছেন।